জবা, আজ তুমি হেরে গেলে ডেভির কাছে, আর এটা তোমার হারের শুরু। পরম আজকে তোমাকে নাটক দেখাতে নিয়ে যাবে কথা দিয়েছিল, কিন্তু কথা রাখতে পারবে না। এটা জবা যখন শুনবে ওর মুখটা কেমন হয় দেখার জন্য আমার মনটা আনচান আনচান করছে।
বৌদি ভাই তোকে খুব সুন্দর লাগছে, বিশ্বাস কর মিষ্টি লাগছে। আমার ছোট্ট ভাই তো মনে হচ্ছে অজ্ঞানে পড়ে যাবে।
তুমি যে কি বলো না।
আরে তুই কোথায় যাচ্ছিস? আমি সত্যি কথা বলছি, তোকে তো ফাটাফাটি দেখতে লাগছে, বিশ্বাস কর। আমার বৌদি ভাইয়ের জন্য কারো নজর না লেগে যায়। দাঁড়া তো, আমি একটু কাজল লাগিয়ে দিই তোকে। বৌদি ভাই 5টা বাজতে চললো, ছোটদা ভাই এসে পড়বে কিন্তু কিছুক্ষণের মধ্যে। তুই ছোটদা ভাই জামা কাপড়গুলো সব বার করে রাখ। আজকে কিন্তু তোদের দুজনকে ফাটাফাটি লাগবে একসাথে, ভাবতেই পারছি না।
আমি তো বুঝতেই পারছি না কোনটা পরলে ওনাকে সব থেকে বেশি ভালো লাগবে। অবশ্য ছোটদাবাবু যা পরেন ওনাকে তো তাতেই সুন্দর লাগে। কি আমাদের বেরোনোর সময় তো প্রায় হয়ে এলো, কই উনি তো এখনো এলেন না। আমি গিয়ে বরং ওনাকে ডেকে আনি। না না বাবা থাক, উনি যদি কোনো দরকারি কাজ করেন আর আমি ডাকতে গেলে উনি যদি রেগে যান, তার চেয়ে ভালো আমি এখানেই অপেক্ষা করি ওনার জন্য।
দেবী,
কি হলো পরম?
কাজটা কমপ্লিট।